আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন ব্রিটিশ আমলের এই কিতাবটি। এটা হচ্ছে আসল কামাক্ষা তন্ত্র বা মোহিনী মন্ত্র। এই যে দেখেন, সব ধরনের ঝাড়ফুঁক থেকে নিয়ে সব ধরনের কাজই আছে এই কিতাবগুলো। দেখেন, এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, এই যে এরকম হবে। প্রত্যেকটা পৃষ্ঠায় দেখেন উপরে লেখা আছে কামাক্ষা তন্ত্র বা মোহিনী মন্ত্র। ভালো করে খেয়াল করেন মন্ত্রগুলো কত ছোট ছোট, অনেক ছোট ছোট মন্ত্র দেখতে পাচ্ছেন, কয়েকটা করে মাত্র কথা মন্ত্র। এই দেখেন তেল পড়া, কত ছোট মন্ত্র দেখছেন। এই যে দেখেন, এটা হচ্ছে চুন পড়া, দুই লাইন তিন লাইন মন্ত্র। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এটা কিন্তু বান মন্ত্র, ব্রহ্মাস্ত্র বান। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে ব্রহ্মাস্ত্র বান। এই দেখেন লবকুশ বান। তারপরে দেখেন আমি আরো দেখাচ্ছি, অনেক কিছু আছে। এটা চতুর্থ অধ্যায়। এই যে দেখেন, এই যে দেখেন, এই মন্ত্রটা হচ্ছে গা বন্দর। আপনি যদি সব আপনি কোথাও যাওয়ার সময় এই মন্ত্রটা দিয়ে গা বন্ধ করে যেতে পারবেন। এই যে দেখেন, আপনার কোনো কিচ্ছু করতে পারবে না, কোনো গুণী নেও, কোনো দেব দেবতায়ও, কোনো ভূত পিশাচও কোনো কিছু করতে পারবে না। এটা হচ্ছে দ্বিতীয়, এটাও শরীর বন্ধ।
কালীঘাটে কালীবান্দি মন করি স্থির, এই মন্ত্রটা অবশ্যই আপনারা অনেক পুরাতন যারা কবিরাজ আছে তাদের মুখে শুনছেন। এই যে দেখেন, এই বিদ্যাগুলো এই কিতাবটাতে আছে। এটা হচ্ছে আসন বন্ধন, এটা হচ্ছে শূন্য বন্ধন। শূন্য থেকেও অনেক সময় অনেক বান অনেক কিছুই আসে ক্ষতি করার জন্য। এই যে দেখেন, বাম সাইডে বন্ধ করা, ডান সাইডে বন্ধ করা, অনেক বন্ধ আছে। এই যে দেখেন, দেখতে পারতেছেন। এগুলো থেকে আপনারা যদি সব কাজ করেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন, কোনো একটা কাজ মিস হবে না। এটা হচ্ছে হলুদ বান, ধুলা বান, অনেক কিছুই আছে। ব্রহ্মাস্ত্র, লবকোষ। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।